কি সুন্দর খেতে হয়েছে। দেখুন, চিনিটা এবার গলতে আরম্ভ করেছে। আমি এবার ভালো করে মিশিয়ে নেব। নমস্কার বন্ধুরা, the traditional Bengali life চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চা তো প্রত্যেক মানুষই খান, চা ছাড়া তো শীতকালে চলেই না। আদা চা, র চা এসব তো খেয়ে দেখেছেন। আর আজকে যে আমি চাটা তৈরি করব সেটা আপনারা করে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। কিভাবে চাটা তৈরি করছি আপনারা দেখতে থাকুন। আপনারা যে রোজ চা বানান সেভাবে হবে না, আমি একটা অন্য পদ্ধতিতে চাটা তৈরি করব। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আপনারা দেখতে থাকুন। দুধটা ফুটিয়ে নিয়েছি। আমি একটা ছোট এলাচ নিয়েছি, এক চামচ মৌরি নিয়েছি। এবারে আমি মৌরি আর এলাচটা থেতো করে নেব। তারপরে আমি আদাটাও ছেঁচে নিয়েছি। দু কাপ চা করার জন্য আমি এক চামচ কড়ায় চা দিয়ে দিচ্ছি। এবারে আমি দু চামচ চিনি দিয়ে দিলাম। এবারে আমি নাড়তে থাকবো যতক্ষণ না চিনিটা গলে। চিনিটা এবার গলতে আরম্ভ করেছে। এবারে আমি আদা ছেঁচাটা এর ওপর দিয়ে দেব। দেখুন, ছোটো এলাচ আর মৌরি থেঁতো করে রেখেছিলাম, ওটাও আমি এবার দিয়ে দিচ্ছি। আমি এবার ভালো করে মিশিয়ে নেব। হালকা আঁচে করতে হয়। এবারে আমি দু কাপ মতো দুধ দেব। দু কাপ ফোটানো দুধ আমি এর উপর দিয়ে দিচ্ছি। এবারে আমি ভালো করে ফুটিয়ে নেব। যতক্ষণ না একটা ভালো রং আসছে ততক্ষণ আমি ফুটিয়ে নেব। আমি চাটা কড়াই করে করছি, আপনারা চাইলে সসপ্যানেও করতে পারেন। বন্ধুরা, চায়ের রং কি সুন্দর এসে গেছে। ঠিক আছে, এবার আমি ছেঁকে নেব।
সপ্তাহে একদিন হলেও আপনারা বানিয়ে খাবেন বাড়িতে। এই ভাজা চা আপনারা ছুটির দিনে বানিয়ে খাবেন বাড়িতে, খুবই ভালো লাগবে। আজকের এই চায়ের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে একটা লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দয়া করে আমার পাশে থাকবেন।